আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বেনজিরের ব্যক্তিগত অপরাধের দায় পুলিশ বাহিনী নেবে না বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এরপর জানিয়ে দেব ঠাকুরগাঁওয়ে ১৫ মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড ২০ গ্রাম, ৩ জনের মৃত্যু। এদিকে দেশের মোট টাকার চেয়ে মোট ঋণ বেশি হয়ে গেল কেন? আরও জানিয়ে দিব মালয়েশিয়ায় কর্মী যেতে না পারায় জিএম কাদেরের ক্ষোভ। সর্বশেষ জানিয়ে দিব ভারতই আনার হত্যার মূল তদন্ত করবে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বেনজিরের ব্যক্তিগত অপরাধের দায় পুলিশ বাহিনী নেবে না বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের ব্যক্তিগত অপরাধের দায় পুলিশ বাহিনী নেবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে মাদ্রাসা শিক্ষার্থীদের বক্তৃতা প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি একথা বলেন। আসাদুজ্জামান খান কামাল বলেন, সাবেক আইজিপি বেনজিরের ব্যক্তিগত অপরাধের দায় পুলিশ বাহিনী নেবে না। সে দেশে নাকি বিদেশে সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই, তবে অপরাধ করলে বিচার হবে, অভিযোগের তদন্ত চলছে। ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মামলার তদন্ত ভারত করবে, আমাদের সহযোগিতা চাইলে আমরা তা করব। মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনকে ভারতই ফিরিয়ে আনবে। ঠাকুরগাঁওয়ে ১৫ মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড ২০ গ্রাম, ৩ জনের মৃত্যু। ১৫ মিনিটের ঝড় বৃষ্টিতে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলায় ৩ জনের মৃত্যু হয়েছে। ঝড়ের কবলে পড়ে ২ নারী এবং বৃষ্টিতে জমে থাকা পানিতে ডুবে ২.৫ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। শনিবার ১ জুন ভোর ৫টার দিকে এ ঘটনা ঘটে। ঝড়ে ২ ইউনিয়নের ২০টি গ্রাম লণ্ডভণ্ড হয়ে গেছে। কাঁচা বাড়িঘরের টিনের চালা উড়ে গেছে, গাছ ভেঙে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক পরিবার। নিহতরা হলেন বালিয়াডাঙ্গি উপজেলার পাড়িয়া ইউনিয়নের শালডাঙ্গা গ্রামের পৈনুল ইসলামের স্ত্রী ফরিদা বেগম, একই গ্রামের দাবিরুল ইসলামের স্ত্রী জাহেদা বেগম এবং একই উপজেলার দৌসৌ ইউনিয়নের লালপুর নয়াপাড়া গ্রামের নাজমুল ইসলামের ২.৫ বছরের ছেলে নাইম। পৈনুল ইসলাম বলেন, সকালে ফজরের নামাজ পড়তে মসজিদে গিয়েছিলাম। সেখানে থাকা অবস্থায় ঝড় শুরু হয়। বাড়িতে ছুটে এসে স্ত্রীকে খুঁজে না পেয়ে ডাকাডাকি শুরু করি। পরে বারান্দায় পড়ে থাকা টিন ও ছাউনি সরিয়ে দেখি নিচে চাপা পড়ে আছে। তাকে উদ্ধার করে বালিয়াডাঙ্গি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এদিকে ঝড়ের সময় একই গ্রামের দাবিরুল ইসলামের স্ত্রী জাহেদা তাদের ঘরের বারান্দায় মারা যান। দাবিরুল ইসলাম জানান, তার স্ত্রী দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। ঝড়ের সময় ভয়ে তিনি স্ট্রোক করেছেন বলে ধারণা করা হচ্ছে। একই সময়ে হওয়া ঝড়ের পর উপজেলার দৌসৌ ইউনিয়নের লালপুর নয়াপাড়া গ্রামের বাড়ির পাশে গর্তে জমা পানিতে পড়ে নাইম নামে এক শিশু মারা যায়। নাইমের বাবা নাজমুল ইসলাম জানান, খেলতে গিয়ে তার ছেলে গর্তে পড়ে যায়। দুপুরে সরেজমিনে গিয়ে দেখা গেছে, পাড়িয়া ইউনিয়নের তিলকড়া, শালডাঙ্গা, বঙ্গভিটা সহ আরও কয়েকটা গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। বড়বাড়ি ইউনিয়নের আধারদিঘি বাজারে ৫টি দোকান ও ২টি হোটেলের ওপর গাছ ভেঙে পড়েছে। ঘরের টিন নষ্টসহ সার, কীটনাশক ও সিমেন্ট ব্যবসায়ীদের ৫ লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। দেশের মোট টাকার চেয়ে মোট ঋণ বেশি হয়ে গেল কেন? Bangladesh ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশিত মুদ্রা সরবরাহ জমা এবং মোট ব্যাংকিং ঋণের মার্চ ২৪ তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, মুদ্রা সরবরাহে মোট টাকার চেয়ে মোট ঋণ অনেক বেশি হয়ে গেছে। মাত্র এক অর্থ বছর আগে মোট টাকা এবং মোট ঋণ প্রায় সমান ছিল। ২০২২ সালে ব্রডমানি মোট ব্যাংক ঋণের চেয়ে বেশি ছিল। মার্চ ২০২৪-এ ব্রডমানি ১৯.৩৭ লক্ষ কোটি টাকা, যার মধ্যে টাইম ডিপোজিট ডিএমবি ১৪.৮১ লক্ষ কোটি টাকা এবং M1 ৪.৫ lakh কোটি টাকা। টাইম ডিপোজিট ও ডিমান্ড ডিপোজিট মিলে মোট জমা ১৬.৭৫ লক্ষ কোটি টাকা, কিন্তু মোট ব্যাংক ঋণ ২০.১১ লক্ষ কোটি টাকা। সেখানে অগ্রিম ১৫.৮৩ লক্ষ কোটি টাকা আর মাত্র ৩.৯ লক্ষ কোটি টাকা ছিল বিনিয়োগ। মালয়েশিয়ায় কর্মী যেতে না পারায় জিএম কাদেরের ক্ষোভ। ভিসা পেয়েও প্রায় ৩১,০০০ কর্মী মালয়েশিয়ায় যেতে না পারায় ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। শনিবার ১ জুন এক বিবৃতিতে তিনি এ ক্ষোভ প্রকাশ করেন। জিএম কাদের বলেন, মালয়েশিয়ার শ্রমবাজার দীর্ঘদিন বন্ধ থাকার পর ২০২২ সালে দেশটি ৫,২৪,৯৪৬ জন কর্মী নিতে রাজি হয়। চলতি বছরের ৩১ মের মধ্যে এই কর্মী পাঠানোর কথা ছিল। সে অনুযায়ী প্রায় ২ বছর ধরে এজেন্সির পেছনে ঘুরে ৬ থেকে ৮ লাখ টাকা পর্যন্ত খরচ করে নির্ধারিত সময়ে মালয়েশিয়ায় যেতে পেরেছেন ৪,৯৪,১০২ জন। বাকি ৩০,৮৪৪ জন সর্বস্ব হারিয়েও মালয়েশিয়ায় যেতে পারেনি। জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, এজেন্সিগুলোর চাহিদা মতো টাকা পরিশোধ করে ৪ থেকে ৫ রাত বিমানবন্দরের মেঝেতে ঘুমিয়েও মালয়েশিয়াতে যেতে না পারাটা মর্মান্তিক ও দুঃখজনক। জিএম কাদের বলেন, যাদের কারণে শ্রমবাজারে এত বড় বিপর্যয় তাদের বের করতে তদন্ত কমিটি গঠন করতে হবে। এছাড়া নির্ধারিত সময়ের মধ্যে যারা মালয়েশিয়ায় যেতে পারেনি তাদের পাঠাতে কূটনৈতিক প্রচেষ্টা চালাতে হবে সরকারকে।
এই প্রসঙ্গে বিষয়টি খতিয়ে দেখার পাশাপাশি দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে জাপার এই নেতা। ভারতই আনার হত্যার মূল তদন্ত করবে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ড যেহেতু ভারতে হয়েছে, সেহেতু মূল মামলাও ভারতে হয়েছে। ভারতের সাথে যুক্তরাষ্ট্রের বন্দি বিনিময় চুক্তি আছে, তাই ভারতই এ হত্যাকাণ্ডের মূল তদন্ত করবে। শনিবার ১ জুন দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক মিলনায়তনে মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণে ছাত্রলীগ কর্তৃক আয়োজিত আমাদের বঙ্গবন্ধু শীর্ষক বক্তৃতা প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মূল হত্যাকাণ্ড যেহেতু ভারতে হয়েছে, সেহেতু মূল মামলাও ভারতে হয়েছে। ভারতের সাথে যুক্তরাষ্ট্রের বন্দি বিনিময় চুক্তি আছে, তাই ভারতই এ হত্যাকাণ্ডের মূল তদন্ত করবে। আমাদের দেশে এই হত্যাকাণ্ড সংঘটিত হলে আমাদের পুলিশ বিষয়টি তদন্ত করত। তারা যদি আমাদের সম্পৃক্ত করে তাহলে তাদের সহযোগিতা করব। আনার হত্যাকাণ্ডের সাথে জড়িত নেপালে একজন পালিয়ে যাওয়া প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, একজন সংসদ সদস্যকে হত্যা করা হয়েছে, আর আমরা বসে থাকব এমন হতে পারে না। হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং সহযোগিতাকারী সবাইকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। নেপালে একজন পালিয়ে গেছে, তবে সে কোথায় আছে সেটা সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। তদন্ত হচ্ছে, তাকে ফিরিয়ে আনতে সব ধরনের প্রচেষ্টা অব্যাহত রয়েছে।